আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটি ঝটপট রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে বাজারে ময়না ইলিশ বললেও চিনে, মানে ইলিশের আর কি অপোজিট আর একটা মাছ, দেখতে একদম ইলিশের মতো, খেতেও টেস্ট এরকম, বাট একটু কাটা বেশি। তো প্রথমে মাছটাকে কেটে নিছি আমি দুই ভাগ করে করে নিছি। তারপরে হলুদ মরিচের গুঁড়া লবণ দিয়ে ভালো করে মাখাচ্ছি, একদম একদম বেশি করে ভালো ভালো করে গায়ে গায়ে মাখাচ্ছি। যত মানে মশলা মাখানো হবে আর ততই ভিতরে ঢুকবে, মাছের ভিতরে ঢুকবে, টেস্টটাও ভালো হবে। এটা হচ্ছে একটি বরিশালের রেসিপি। রেসিপিটি মানে আমার খুব ভালো লাগে। আর ঘরে যদি কিছু না থাকে তাহলে ঝটপট এটা রান্না করা যায়, সবচেয়ে বড় কথা এটা। কিছু নাই, কেউ নাই, একটা পেঁয়াজ দিয়ে, দুইটা পেঁয়াজ দিয়ে এই মাছটা, যে কোনো মাছও আপনি এভাবে ভুনা করে খেতে পারেন। তো আমি কি করলাম, ওই মরিচ আর হলুদের গুঁড়া, যে যতটুকু মরিচ খেতে পছন্দ করে, স্পাইসি যার লেভেল বেশি সে সেভাবে নেবেন। আশা করি এটা বোঝানোর লাগবে না। তো পানি নিয়ে এটা একটু আমি মেরিনেট করে নিচ্ছি। চামচ ছিল না হাতের কাছে, যা পাইছি তাই দিয়ে হাত দিয়ে, মানে হাত ছিল হাত দিয়েই এটা মেরিনেট করছি। আপনাদের যদি মানে এটা খুব অপছন্দ লাগে তাহলে ভিউয়ার্স সরি। তো তারপরে এটা আপনারা চামচ দিয়ে গুলিয়ে নেবেন, সমস্যা নেই। আমাদের বাসায় কারো সমস্যা নেই বিধায় আমি এটা করছি। তারপরে তেলে এর ভিতরে মাছটা দিতে হবে, মানে I mean তেল গরম করতে হবে একটা কড়াইতে। মাছটা দিয়ে নিলাম। মাছটা একটু কড়া করে ভাজতে হবে, যত কড়া ভাজা হবে তত কাটা কম লাগবে। কিন্তু আমার আবার কড়া মাছ মানে কড়া ভাজা মাছটা ভালো লাগে না, বুঝছেন ভিউয়ার্স। তারপরে এই যে ওখানে আবার কিন্তু দেখেন আমি আর একটা মাছ দিয়ে দিছি, কি বলে তাপসী মাছ না কি বলে সামুদ্রিক একটা মাছ, ওইটাও দিয়ে নিছি। এটা মাছের মানে ইলিশ মাছ দিয়ে খেতে হবে এমন কোনো কথা নেই। ঘরে কিছু নাই, যে কোনো মাছ আছে ফ্রিজে, তরি তরকারি নাই, আমরা দুটো পেঁয়াজ দিয়ে এভাবে খাইতে পারি। এই রেসিপিটা একটু আপনারা ট্রাই করবেন, যদি খারাপ হয় তারপর আমাকে বলবেন, আর খারাপ হলে আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো হইলেও আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের। যাই হোক, আবার আমার রান্নায় ফিরে আসি। তারপরে যে ভাজাভাজি করতে হবে, ভাজা হয়ে গেলে উঠায় নিলাম। এরপর আর একটা প্যানে তেলটা গরম করে নিচ্ছি, মেইন রান্না আর কি। তারপর আমি দুটো পেঁয়াজ নিয়েছিলাম ছোটো ছোটো মিডিয়াম সাইজের। বাজারে যে পেঁয়াজের দাম এখন 110 টাকা করে কেজি, কী করব, এই জন্য একটু কিপটামি করলাম। তারপরে যে ভাজু ভুজু করে নিচ্ছি, ভাজি ভুজু খুন্তি দিয়ে নাড়িতেই থাকবেন, নাড়িতেই থাকবেন যতক্ষণ পর্যন্ত একটা ব্রাউনিশ কালার না আসবে। এই যে তারপরে যে ব্রাউনিশ কালার যখন চলে আসলো তখন কি করতে হবে ভিউয়ার্স বলেন তো? ওই যে মেরিনেট করে রাখছিলাম না মশলাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পানি দিয়া, ওইটা ঢেলে দিলাম, ঢেলে দিতে হবে। ওইটা ভালো করে কাইখা কুইকা হাত দিয়ে, যাতে কোনো কিপটামি করা যাবে না। সংসারে যদি বাঁচাইতে হয় টাকা পয়সা, তাহলে হচ্ছে এভাবেই সাশ্রয়ী করতে হবে, একদম কেখে কুখে ভালো কইরা। তারপরে দিয়ে দিলাম, দিয়ে আবার খুন্তিটা লিয়া দিয়ে ঘাটাঘাটি করতে হবে, মানে লড়াইতেই হবে, লড়াইতেই হবে, লড়াইতেই হবে, লড়াইতেই হবে, লাগতে দেওয়া যাবে না। লাগলে আবার পোড়া গন্ধ হইলে রেসিপি খারাপ হয়ে যাবে, পরে আবার আমার বদনাম হবে যে আপা কি রেসিপি দিছে, কোনো রকম টেস্ট লাগে না। যাই হোক, লবণ দিয়ে দিলাম, লবণ ছাড়া তো টেস্ট পাওয়াই যাবে না। এই যে আর লড়াইতেই থাকবেন, লড়াইতে থাকবেন, খুন্তি লড়াইতে থাকবেন। তারপরে যখন এটা একদম একটু একটু কালচে কালচে, মানে মনে করবেন ভাজা হয়ে গেছে, একটু কাল মানে এই যে এখন লালটা একটু ডিপ হয়ে গেছে, তারপরে একটু পানি দিয়ে দিবেন। পানি দিয়ে এটারে আবার লড়াইবেন, লড়াইতেই থাকবেন। তারপরে এটা লড়ানো হয়ে গেলে তারপর ওই যে কি বলেন তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমার এটা মাছগুলো আবার দিয়ে দিতে হবে। মাছ ছাড়া তো, মাছ না দিলে মানে তরকারি এটা রানতেছি কিসে। যাই হোক, তারপর এই যে লড়াইতেই আছি, আমার তো মানে কি কমো লড়ানোই শেষ হয় না। তারপরে মাছগুলো ঢাইলা দিলাম, এই যে দেখেন, দেখেন আপনাদের একটু দেখাই, এই যে মাছগুলো ঢাইলা দিলাম, দিয়ে খুন্তি দিয়ে লড়াইলাম। প্লিজ এটা একটু টেস্ট করে দেখেন আপনারা, একটু মানে টেস্ট তো করাইতে পারতেছি না, ট্রাই করেন রেসিপিটি, তারপর টেস্ট করেন, তারপরে বদনাম হোক সুনাম হোক আমার কমেন্ট করে জানাইবেন প্লিজ ভিউয়ার্স, প্লিজ। তারপর ঢাইকা দিবেন, ঢাইকা দেওয়ার পরে কিছুক্ষণ পর উঠাই নিবেন। এই যে উঠায় নেন, দেখছেন ধোমার জ্বালায় কি কমো। যাই হোক, তারপর এটা একটু লড়াইবেন, লড়াইয়া মানে যাতে লাইগা গেছে কিনা দেখবেন। আমার তো ভিডিওটা এডিট করতেছিলাম আর মুখে দিয়ে পানি আইতেছিল। যাই হোক ভিউয়ার্স, দেখেন কালারটা দেখেন শুধু কেমন হইল, ঝটপট 5 মিনিটের রেসিপি।